আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আবার চলে আসলাম আমাদের সেই শখের ছোট্ট খামারে। তো আজকে আমরা কিন্তু এই খামারটা নিয়ে অনেক বিপদে পড়ে গেছি। এই যে দেখেন, আমাদের এখানে মরা মুরগি আমরা রেখে দিয়েছিলাম। আমাদের ডাক্তার আসার কথা ছিল, বাট ডাক্তার আসে নাই। আমাদের একটা মুরগি এখানে একটু অসুস্থ ছিল, ওই মুরগিটা ওই যে দেখেন এখানে মারা গেছে, এই যে এখানে মারা গেছে, মুরগিটা মারা গেছে। তো আমি মুরগিটা একটু ভালো করে পর্যবেক্ষণ করি। এই যে দেখেন মুরগিটা পাতলা পায়খানা ছিল, এমনি মুরগির শরীরটা একদম পুরো সুস্থ, পুরো সুস্থ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো এরকমভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের শখের খামার, শখ এবং স্বপ্ন দুইটাই। তো আমাদের স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে এবং শখগুলো শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমাদের মুরগিগুলো মারা যাইতেছে। আজকে আমাদের শুটারলি এইটা নিয়ে সব মিলায় আনুমানিক 20 পিস মুরগি মারা গেছে, একদিনে 20 পিস মারা গেছে। আজকের আগে পর্যন্ত আমাদের এক পিস মুরগিও মারা যায় নাই, এক পিস মুরগিও কিচ্ছু হয় নাই। তো এটা নিয়ে আমাদের 20 পিস মুরগি মারা গেল। তো একদিনে আমরা ডিলারে জানাইছি, বাট ডিলার কোনো পদক্ষেপ নেয় নাই, কোনো সাহায্য করে নাই আমাদের। আমাদের ওটা আর আমাদের বলছে যে শহরে অনেক ডাক্তার পাওয়া যায়, তো তোমরা তাদের সাথে গিয়ে যোগাযোগ করো। তো এরকম ডিলারের কী করা উচিত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ডিলারের পদক্ষেপটা আমরা পরে নিব। তো একদিনে আমার এতগুলো মুরগি মারা গেল, গরম না কিছু না। এই সাইজের মুরগি কখনোই গরমে স্ট্রোক করে মারা যাবে না। এই সাইজের মুরগি আপনার কখনোই গরমে স্ট্রোক করে মারা যাবে না। তো আসলে বিষয়টা আমাদের খুবই খারাপ লাগছে যে আমাদের মুরগিগুলো এইভাবে মারা যেতেছে। আমরা কিন্তু অনেক কষ্ট করে অনেক শখ করে এই খামারটা দিয়েছিলাম। তো খামারে ভাইরাসজনিত কারণ হোক, IBS হোক, যেটাই হোক, আমরা কিন্তু এখনও পর্যন্ত শিওরভাবে শনাক্ত করতে পারি নাই যে এটা আসলেও কী রোগ, এটা আসলে কী রোগ আমরা এটা এখনও শিওরভাবে শনাক্ত করতে পারি নাই। তার ফলে কিন্তু আমরা এখনও ওইরকমভাবে কোনো ট্রিটমেন্ট নিচ্ছি না। তো ট্রিটমেন্ট এখনও পর্যন্ত নিচ্ছি না। আর আমরা যেটা করতেছি, যদি আমাদের কী যেন একটা রোগের কথা বলছিল আমাদের ডিলার, রোগটা আমার সম্ভবত খেয়াল নাই, রোগটা কী যেন একটা রোগের কথা বলছিল। আমরা তো IBS এই ভাইরাসটি এর জন্য মুরগিকে রেনাল ব্যাট ওষুধটি ব্যবহার করছি। তো অনেক খামারে আমি কিন্তু ওই খামারেও আমার রেনাল ব্যাট ওষুধটি ব্যবহার করছি। আমাদের ওই খামারে তেমন কোনো সমস্যা হয় নাই, মাত্র এক পিস মুরগি মারা গেছে। এছাড়া আল্লাহর রহমতে সবগুলাই সুস্থ আছে। আজকে আমার মাত্র এক পিস মুরগি মারা গেছে। তো আমার যেটা গেছে ওটা আমার সম্ভবত গরমে হিটে এক পিস স্ট্রোক করছে। এক পিস বা দুই পিস হলে মানা যায়, কিন্তু এত পিস মুরগি মারা যাবে এটা কখনো আসলে মেনে নেওয়া যায় না। তো আমি আরেকটা বিষয় যেটা লক্ষ্য করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাদা সাদা মুরগির পায়খানাটা শক্ত হইতাছে বাট সাদা, শক্ত হইতাছে বাট সাদা, প্রায় বেশিরভাগ পায়খানা এরকম। তো এটা কোনো রোগের লক্ষণ কিনা এটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখেন, এটার পায়খানাটা শক্ত হয়েছে বাট সাদা। এরকম এরকম অনেক, এরকম অনেক, প্রায় সবগুলাই। আর মুরগির তো ঠান্ডা লাগা আছে, আমাদের মুরগিগুলা ঠান্ডা লাগিয়ে গেছে। তো এটা আসলে কিসের জন্য হইতেছে? গামবোরোর আক্রমণ না আইবিএস ভাইরাস না অন্য কোনো সমস্যা না হিট স্ট্রোক, আমরা বুঝতে পারতেছি না। আমরা আগামীকালকে অবশ্যই অবশ্যই এই মুরগির পিছনে একটু শ্রম দিব, ডাক্তার দেখাবো, সময় দিব, এই সমস্যায় আমরা এটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।